বিসমিল্লাহির রহমানির রাহিম। আপনারা দেখেছেন বাংলাদেশের সবথেকে বৃহত্তর এবং প্রাচীন শহর এবং আঠারোশো উনসত্তর সালের এই পৌরসভা। আমাদের এখানে প্রতিটা ক্ষেত্রে এবং এছাড়াও কুমারখালীর বিভিন্ন বড় বড় শিল্প প্রতিষ্ঠান আছে। সেই শিল্প প্রতিষ্ঠান আন্তর্জাতিক মানের শিল্প প্রতিষ্ঠান এবং আন্তর্জাতিক বারবার পুরস্কারপ্রাপ্ত প্রতিষ্ঠান আছে। তারপরও কুমারখালী থেকে আমরা প্রত্যেকটা জিনিস থেকে আমরা বৈষম্য শিকার হই। এর সাথে সাথে আপনারা দেখেছেন আজকে আমাদের যে আন্দোলন, সাধারণ ছাত্র জনতা ঐক্যবদ্ধ হয়ে যে আন্দোলন আমরা মাঠে নেমেছি, আমাদের দাবি একটাই, কুষ্টিয়া থেকে খুলনা থেকে যে ট্রেন আছে সুন্দরবন এবং বেনাপোল এক্সপ্রেস, এটা চালু হওয়ার পরের থেকেই কুমারখালীতে না থেমে কুষ্টিয়াতে এবং খোকসাতে থামে। কিন্তু কুমারখালী একটি বৃহত্তর শহর এবং ব্যবসায়িক জায়গা, এখানে বাংলাদেশের সর্বস্তর থেকে আনাচে কানাচে থেকে এই কুমারখালী বৃহত্তর হাটে আসে এবং কেনাকাটা করে এবং কুমারখালীকে কুমারখালীতে চলাফেরা করে। তারপরও কুমারখালীবাসী প্রতিটা ক্ষেত্রে যে বৈষম্য শিকার হয়েছে, সেজন্য আজকে আমাদের এই আন্দোলন এবং আন্দোলনের থেকে আমরা এই বৈষম্য শিকারের জন্য আমরা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। সেই সাথে সাথে কুমারখালীবাসীর আপামর জনগণের দাবিতে আগামী বাহাত্তর ঘন্টা আমাদের কর্মসূচি, বাহাত্তর ঘন্টার ভিতর যদি এই এই আন্দোলনের যদি এই এখানে যদি ট্রেন না থামে, বাহাত্তর ঘন্টা আলটিমেটাম দেওয়া হয়েছে, এই বাহাত্তর ঘন্টার ভিতর যদি ট্রেন না থামে তখন আমরা বাহাত্তর ঘন্টা পরে নতুন কর্মসূচি ঘোষণা করব এই ট্রেন থামানোর জন্য। এবং ট্রেন ট্রেনের যে রুট পরিবর্তন করার যে ষড়যন্ত্র হচ্ছে সেই বিষয়টা আমরা বসে আন্দোলনের রূপরেখা আমরা ঘোষণা করব। ধন্যবাদ সকলকেই।
তাদেরকে আহ্বান জানাচ্ছি, হাতে পাথর না নেয়, পাথর না নেয়, সুশৃঙ্খল ভাবে যেন হয়। আমাদের কুমারখালী কুমারখালী সরকারি কলেজের ভারপ্রাপ্ত প্রিন্সিপাল।
কুমারখালীর জনতা গড়ে তোলো একতা, একতা, কুমারখালীর জনতা গড়ে তোলো একতা।
সংগ্রাম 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 সংগ্রাম, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, লড়াই করে বাঁচতে চাই, লড়াই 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 করে বাঁচতে চাই, লড়াই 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 চাই, আপোষ না সংগ্রাম সংগ্রাম সংগ্রাম, কুমারখালীর জনতা।
সাক্ষাৎ কেন বানাই?